আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই ওনার মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। ঠিক কিনা বলেন? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই চতুর্থ তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ মহসেন আলী সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করুক, আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।